হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনারাও অনেক অনেক ভালো আছে। আজকে শুধু গোপু সোনা নয়, গোপু সোনারা ভালো আছে, কারণ আমার বাড়িতে আছে চারজন গোপু সোনা: মুকুন্দ সোনা, কৃষ্ণ গোপাল সোনা, গিরিধারী সোনা আর হচ্ছে গোপাল সোনা। এই চারজন গোপু সোনা। আর তাই জন্য বাড়িতে আজকে শীতকালে প্রথম নতুন আলু, ছোট আলু দিয়ে আলুর দম রান্না করছি। দুপুরবেলা রান্নার কাছ থেকেই তোমাদের আজকে ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে কুমড়ো ভাজা করেছিলাম, তারপরে করছি নতুন আলুর দম, ছোট আলু, যেটা হয়তো তেমন বিশেষ কিছু কেউ মনে নাও করতে পারে, কিন্তু প্রত্যেক সিজনে যে সবজিটা বা যে জিনিসটা ফার্স্ট ওঠে সেইটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। জানি এইগুলো কয়েকদিন পর বাড়িতে গড়াগড়ি খাবে, তখন হয়তো আর ভালো লাগবে না। একই জিনিস বারবার প্রত্যেক সময় খেলে ভালো লাগে না, কিন্তু এই নতুন সিজনে প্রথম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর আলুর দম মোটামুটি বেশ ভালোই লাগে এই শীতকালের সিজনে এই ছোটো আলুর দম। কিছু কিছু সবজি আর আছে যেগুলো বারবার খেলেও আমার মানে খারাপ লাগে না, যেমন আলুর দম, ফুলকপির তরকারি, পটল, এইগুলো আমার বরাবরই ভালো লাগে। আলুগুলো ভাজা করে ফেলেছি তেলে, তারপরে কড়াইতে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। এতে আদা বাটা, জিরে বাটা আর টমেটো পেস্ট দেওয়া ছিল। বাড়িতে যেহেতু কাজু বাদাম একেবারেই ছিল না কিংবা চারমগজ, তাই দেইনি। কিন্তু তোমরা যদি কাজু বাদাম বাটা দাও তাহলে কিন্তু এই আলুর দমের টেস্ট অনেকটাই বেশি হবে। যেহেতু বাড়িতে ছিল না, যেইটা আছে সেইটা দিয়েই চালিয়ে দিয়েছি। দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা আসে। আলুগুলো ভালো করে কষিয়ে হচ্ছে জল তুলে দেওয়ার পর একটু কাসুরি মেথি আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর একেবারে যখন আলুর দমটা হয়ে যাবে, শেষে একটা জিনিস যেটা না দিলে আলুর দমটা একেবারে পারফেক্ট হবে না, সেটা হচ্ছে বাড়ির গাওয়া ঘি। গরম মশলা গুঁড়োও ছিল না, তাই দেওয়া হয়নি। গরম মশলা যদি থাকে তাও দিয়ে দিতে পারো, তাহলে ভালো লাগবে আরও। শেষে একটু বেশি করে ঘি অ্যাড করলাম। আবার রাতের বেলা করব হচ্ছে খিচুড়ি। আজকে সারাদিনটা খুব জমজমাট যাবে। বেশি করেই আলুর দম করেছিলাম রাতে একটু রেখে দেবো বলে। তারপর হঠাৎ দুপুরবেলা শাশুড়ি মা বলল, আজকে বৌমা একদিন খিচুড়ি করবে তো, তখন ভাবলাম আজকেই করে ফেলি। তাই এই তো দুপুরে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, তারপর কুমড়ো ভাজা, শিম ভাজা, ডাল আর হচ্ছে করেছিলাম তোমার আলুর দম। আবার রাতের বেলা আজকে হচ্ছিল খিচুড়ি। খিচুড়ির জোগাড় যন্ত্র। শীতকালে সবজি তো শেষের দিকে, আর কিছুদিন পরে সবজির দাম একদম মাথায় উঠবে। এখন যেমন একদম সস্তার সবজি বস্তা বস্তা, কয়েকদিন পর দেখবে প্রচুর দাম। শীতের শেষে এই আর একবার খিচুড়ি খাওয়া হয়ে গেল।
এই বছর দুবারই খিচুড়ি হয়ে করেছি। একবার বাবার বাড়িতে সত্যনারায়ণ পূজা উপলক্ষে করেছিলাম, সেদিন অনেকজনের রান্না করেছিলাম। আর আজকে তো শুধু বাড়িতে কয়েকজন, আমি, শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার ননদ আর নন্দাই, এই কয়জন। আর আছে সাথে দুটো বাচ্চা, আমার ভাগ্নি আর আমার ছেলে। ওদের দুজনকে বাদ দাও, ওরা পুচকি পুচকি। তো সেই খিচুড়ির জন্য প্রথমে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। ফুলকপি দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, গাজর, বিনস, কুমড়ো, মটরশুঁটি, মোটামুটি সবই ছিল বাড়িতে। আর বাড়িতে একটু পনিরও ছিল, পনিরও কেটে ভেজে দিয়েছি। ছিল না শুধু কাজু বাদাম কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দিলেও দারুণ লাগে, নারকেল কুচি দিলে তো আরও ভালো হয়। কিন্তু আমাদের বাড়িতে দুর্ভাগ্যবশত কেউ নারকেল তরকারিতে খায় না, কিন্তু আমি খেতে বড্ড ভালোবাসি, কিন্তু আমার কপালে আর জোটে না। বাড়িতে যেহেতু কেউ খায় না, দিলে আমার একার জন্য সবার খাওয়াটা নষ্ট হবে, তাই জন্য আর দেওয়া হয় না নারকেল। আমার বাবাদের বাড়িতে কিন্তু নারকেলের তরকারি হয়, নারকেল দুধ দিয়ে তরকারি হয়, কিন্তু এইখানে আসার পর থেকে খাওয়া কমে গেছে। বাবার বাড়ি গেলে মাঝে মধ্যে জোটে, না হলে হয় না আর। শরীরটা আগের থেকে মোটামুটি একটু ভালো আছে, একটু কমেছে, কাশিটা একটু আধটু আছে, না হলে তেমন আর কোনো অসুবিধা নেই। সেই অসুবিধা তো নেই, আবার এক অসুবিধা এসে মাথায় জুটেছে। এই বছর জানি না কেন একের পর এক যেন লাগতেই আছে কিছু না কিছু। আবার এসছে হচ্ছে দাঁতের হচ্ছে মাড়ি, হচ্ছে আক্কেল দাঁত বেরোয় না কি বলে, ওইগুলো বেরোবে বা কী কে জানে, মাড়ি ফেটেছে, কি ব্যথা, প্রচুর ব্যথা, কোনো কিছু খেতে পারি না। এই যে রান্না হচ্ছে না, এক ধারে খাবো হ্যাঁ, কিন্তু আবার বেশি করে হাঁ করতে পারি না। ওই যে একটা শান্তি ভরে খাওয়া, ওইটা আর হচ্ছে না। ওষুধ নিয়ে বাবাকে এনে দিতে বলেছিলাম, এনে দিয়েছে যদিও, তাও দেখছি তার কমছে না, এখনও আছে, আস্তে আস্তে হয়তো কমবে। আর ওষুধগুলো ঠিকঠাক করে খাওয়া হয় না, এই জন্যই মনে হয়। আমার তার ওষুধ খেতেই মনে থাকে না, কেন জানি না। প্রচুর ব্যথা থাকলে বা কোনো প্রচুর অসুবিধা হলে তো তাও একটু খাই যায়, যেই একটু কমে যাবে তারপর ওই ওষুধ খাওয়া মাথায় তুলে দিই, মানে মনেই থাকে না ওষুধ খাওয়ার কথা। খিচুড়ি কড়াইতে ধরেনি, সবজি টবজি কমিয়ে সমস্ত যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো না, ভালো করে আরও একটু যেহেতু হবে তাই জন্য আমি সবজিগুলো তুলে নিয়েছিলাম। তারপর কড়াইতে একটা মশলা করে খিচুড়ির মধ্যে একেবারে মিশিয়ে দেবো, কারণ ওই যে ছুঁক জিনিসটা হবে না, কারণ কড়াইতে ধরবে না। তেলে পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, আর ওই দিয়েছি টমেটো পেস্ট, টমেটো কোচানো, তারপরে দিয়েছিলাম আদা বাটা, আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি, কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো। দুপুরবেলা তো গরম মশলা ছিল না, তাই আলুর দমে দিতে পারিনি। নন্দাইকে বলেছিলাম, গেছিলো বাজারের দিকে, বলছিলাম গরম মশলার প্যাকেট এনে দিতে, এনে দিয়েছিল।
আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো। হরে কৃষ্ণ।